খাঁটি প্রেম যদি থাকে, কঠিন থেকে কঠিন বিষয় সহজ হয়ে যায়। এই যে মনে করেন আমরা অনেকেই অনেক রকমের পেশা, এক একজন এক এক পেশা, দুনিয়ার মোহাব্বত আছে, টাকা পয়সার মোহাব্বত আছে, দুনিয়ার মোহাব্বত আছে, এই জন্য কোনো কষ্ট আমাদের কাছে কষ্ট মনে হয় না। সকাল থেকে রাত পর্যন্ত রক্ত এরকমভাবে ঘাম জড়াচ্ছি, কত কষ্ট করতেছি, কারণ টাকা পয়সার মায়া মোহাব্বত আছে। মাস শেষে বেতন পাব, টাকা পাব, পুরস্কার পাব, এই পুরস্কারের মোহাব্বত আছে, মায়া মোহাব্বতে এই কষ্ট আমাদের কাছে কোনো কষ্টই মনে হয় না। শরীরের প্রতি মোহাব্বত আছে, এই জন্য ডাক্তারে যদি বলে আপনার শরীরটা বাঁচাইতে হলে একটা পা কেটে ফেলতে হবে, শরীরের প্রতি মোহাব্বত আছে, পা কাটলে কষ্ট হবে, শরীরের প্রতি মোহাব্বতের কারণে আচ্ছা পা কাটতে হবে, কেটে ফেলেন, তো শরীরটা তো বাঁচলো। কি বলেন, রাজি হয়ে যাব না? এই যে মোহাব্বত, কঠিন থেকে কঠিন বিষয় সহজ মনে হয় আমাদের। তা আল্লাহ আল্লাহ রসুলকে আমাদের সবচাইতে বেশি ভালোবাসতে হবে। আর এই আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসি, এই ব্যাপারে খাঁটি প্রেমিক যদি আল্লাহ আল্লাহ রসুলের হইতে পারি, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের কোনো আদেশ আমাদের কাছে কখনো কঠিন মনে হবে না। আল্লাহ, এরকম ঘটনাও শুনছি যে ছেলের কথায় মেয়ে আত্মহত্যা করে, মেয়ের কথায় ছেলে আত্মহত্যা করে, কত কঠিন কঠিন কাজ করে, এরকম শুনি আর কি। এই যে মোহাব্বত, এরকম আমরা আল্লাহ আল্লাহ রসুলকে মোহাব্বত করি, অথচ আল্লাহ আল্লাহ রসুলের আদেশ সুদ খেও না, নামাজ পড়ো, এগুলো আমরা মানতে পারতেছি না। তাহলে বোঝা গেল আমরা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসতে পারি নাই। কারণ ভালোবাসলে ভালোবাসার মানুষের কথা মানা সহজ থেকে সহজ হয়ে যায়। বন্ধুরা আমার, আল্লাহ আল্লাহ রসুলের আদেশ ফয়সালা সন্তুষ্ট চিত্তে মানতে হবে, পালন করতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছেন এক মুসলমান, আসলে তো এরকমভাবে সে মুসলমান হিসেবে পরিচিত, সবাই জানতো সে মুসলমান। এরকম এক মুসলমান আর এক মুনাফিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে একটা বিষয় নিয়ে, যে ইয়া রাসূল আল্লাহ, ইহুদি বলতেছে এটা আমার, আর মুসলমান হিসেবে পরিচিত সে বলতেছে ইয়া রাসূল আল্লাহ এটা আমার। এরকম দুইজনে একটা বিষয়ের দাবি করতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা দিলেন যে এই ফয়সালাটা ইহুদির পক্ষে চলে গেছে। তো নবীজির ফয়সালা ইহুদির পক্ষে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে আল্লাহ তাআলা তো ঢেলে দেন, আল্লাহ তাআলা পরে নবীজি ইয়া করেন, ফয়সালা দেন। তা আল্লাহ তাআলার ঢেলে দেওয়া অনুযায়ী নবীজি ফয়সালা করছেন, ফয়সালাটা ইহুদির পক্ষে গেছে। তখন ওই মুসলমান যে মুসলমান হিসেবে পরিচিত সেই লোকটা নবীজির ফয়সালাটাকে সে একবারে অন্তর থেকে সন্তুষ্ট চিত্তে মেনে নিতে পারে নাই যে নবীজি তার পক্ষে ফয়সালাটা দিয়ে দিল, আমি মুসলমান, সে ইহুদি। সে ইহুদিকে বলল, হে ইহুদি ভাই, চলো এই আমার কাছে তো ফয়সালাটা প্রশান্তিদায়ক হয় নাই, চলো আমরা উমরের কাছে যাই। ইহুদির আত্মবিশ্বাস ছিল যে আল্লাহর, তিনি মুহাম্মদ আল্লাহর রাসূল, তিনি যে